আসসালামু আলাইকুম। সকালের আন্তর্জাতিক সংবাদে আপনাদেরকে স্বাগত। মোদি ফের হামলা চালাতে পারেন, প্রস্তুত থাকতে হবে, জানালেন ইমরান খান। এ নিয়ে থাকবে আজকের বিস্তারিত আলোচনা। চলুন ভিউয়ার্স, আমরা বিস্তারিত দেখে আসি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাম্প্রতিক সামরিক অভিযানের মতো ফের আরেকটি মিথ্যা ফ্ল্যাগ অভিযান চেষ্টা করতে পারেন বলে মন্তব্য করেছেন পাকিস্তানের কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। সেই সঙ্গে মোদী পাকিস্তানের প্রতি গভীর ঘৃণা পোষণ করেন বলেও উল্লেখ করেন তিনি। নয়াদিল্লি ইসলামাবাদ সাম্প্রতিক সামরিক সংঘাতের পর মঙ্গলবার ও আজ বুধবার এই সংশ্লিষ্ট ধারাবাহিক দুটি বিবৃতি দিয়েছেন ইমরান খান। এতে উল্লেখ করা হয়, অবৈধভাবে বন্দী ইমরান খান আদিয়ালা কারাগারে তার ও পরিবারের সাথে কথোপকথন, ভারতের পাকিস্তানে হামলা এবং পাকিস্তানি জাতির স্থিতিস্থাপক প্রতিক্রিয়ার প্রসঙ্গে এই বিবৃতি দিয়েছেন। বিবৃতিতে ইমরান খান বলেন, নরেন্দ্র মোদী পাকিস্তানের প্রতি গভীর ঘৃণা পোষণ করেন। এই সংঘাতের সময় পাকিস্তানিদের নির্ভীক মনোভাব তার ক্রোধকে আরও উস্কে দিয়েছে। তিনি সম্ভবত ক্ষুব্ধ এবং ভারতীয় অবৈধভাবে দখলকৃত জম্মু ও কাশ্মীরে যেমনটি তিনি সাজিয়েছেন তেমনটি আরেকটি মিথ্যা ফ্ল্যাগ অভিযান চেষ্টা করতে পারেন। আমাদের সতর্ক এবং পূর্ণ প্রস্তুত থাকতে হবে। তিনি বলেন, আমি 2019 সালেও এই পরিস্থিতির পূর্বাভাস দিয়েছিলাম। মোদী পাকিস্তানের অর্থনৈতিক ক্ষতি করার চেষ্টাও করবেন। যে কোনো নতুন হামলার ক্ষেত্রে জাতিকে ঐক্যবদ্ধ এবং প্রস্তুত থাকতে হবে। ইমরান খান বলেন, পাকিস্তান ও ভারতের মধ্যে সাম্প্রতিক উত্তেজনা আরেকবার প্রমাণ করেছে যে পাকিস্তানিরা একটি সাহসী, গর্বিত এবং সম্মানিত জাতি। আমি সবসময় বলে এসেছি, মুল্ক ভি মেরা, ফৌজ ভি মেরি, এই দেশ আমার আর সেনাবাহিনীও আমরার। যেমনটি আমাদের সৈন্যরা আকাশ ও স্থল উভয় ফ্রন্টে মোদীকে পরাজিত করেছে, তেমনি পাকিস্তানের মানুষ বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় মোদী এবং আরএসএস এর বর্ণনাকে বিশ্বব্যাপী প্রকাশ করে ভেঙে দিয়েছে। পাকিস্তানের সাবেক এই প্রধানমন্ত্রী বলেন, পাকিস্তানের শিশু, নারী, বৃদ্ধ এবং বেসামরিক অবকাঠামোর মতো নিরীহ বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে মোদী কাপুরুষতা প্রদর্শন করেছে। আমাদের বাহিনী শক্তি এবং নির্ভুলতার সাথে জবাব দিয়েছে। আমরা এই কাপুরুষোচিত হামলা শহীদ হওয়া বেসামরিক এবং সামরিক কর্মীদের পরিবারের সাথে পূর্ণ সংহতি প্রকাশ করছি। আমি পাকিস্তান বিমান বাহিনী এবং আমাদের সকল সামরিক কর্মীদের তাদের পেশাদারিত্ব এবং অসাধারণ কর্মদক্ষতার জন্য শ্রদ্ধা জানাই। মোদির মতো যিনি বেসামরিক নাগরিক এবং জনসাধারণের অবকাঠামোকে লক্ষ্য করেন, আমাদের বাহিনী কেবলমাত্র হামলা সরাসরি জড়িত বিমান এবং স্থাপনাগুলোতে সফলভাবে আঘাত করেছে।
যুদ্ধকালীন সময়ে দ্রুত প্রতিক্রিয়া একান্ত অপরিহার্য উল্লেখ করে ইমরান বলেন, যুদ্ধে অস্ত্রের পাশাপাশি স্নায়ুর সাথে লড়াই করতে হয়। হয়তো 60% এটি মানসিক শক্তির ওপর নির্ভর করে। তাই এমন নেতৃত্ব থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা জনগণের আস্থা অর্জন করে এবং আগ্রাসনের মুখে সাহসী ও সময়োপযোগী সিদ্ধান্ত নিতে পারে। যুদ্ধের অবস্থায় সামরিক বাহিনী জনগণের সমর্থনের প্রয়োজনের আগের চেয়ে বেশি। জাতির মনোবল সশস্ত্র বাহিনীর শক্তি হয়ে ওঠে। এই কারণেই আমি বারবার জোর দিয়ে বলেছি যে আমাদের জনগণকে বিচ্ছিন্ন করা উচিত নয় এবং আমাদের বিচার ব্যবস্থার নতুন প্রাণ সঞ্চার করতে হবে।